আমি এখনো বুঝতে পারছি না তারেক রহমান কেন এখনো লন্ডনে বসে আছে। 26শে মার্চ উত্তম সময় হবে মা এবং ছেলেকে দেশে ফিরে আসার জন্য এবং বিএনপিকে নিয়ন্ত্রণে আনা। সেই জন্য কিন্তু ব্যক্তিগতভাবে সেনাপ্রধান একসময় দোষী সাব্যস্ত হতে পারেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং সেনাপ্রধানের মাঝখানে এক ধরনের বিরোধ চলছে।
এক, চোর, ডাকাত, গুন্ডা, এই দালালদের থেকে বিএনপিকে স্পষ্ট দূরে থাকতে হবে। দুই, যে সকল নেতারা আজকের আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে। তিন, এই বিএনপিকে ভারতের আধিপত্যবাদ ঠেকাতে স্পষ্ট ভূমিকা রেখে ভারতের সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে রাজপথে থাকতে হবে।
বিএনপির তারেক রহমান সাহেব কেন দেশে আসতেছে না এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত, বিএনপি এবং বাংলাদেশের সেনাপ্রধান তারা একসাথে কেন কথা বলছে, পাশাপাশি বিএনপিকে ধ্বংস করার জন্য বিএনপির ভিতরে কারা কাজ করছে, এই বিষয়গুলো নিয়ে দুইজন ব্যক্তির গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। আলোচনা শুনলে স্পষ্ট হবো যে আসলে তারেক রহমান কেন দেশে আসতে পারতেছে না, তার ব্যক্তিগত কারণ নাকি বর্তমান সরকার ডক্টর ইউনূসের সরকার তাকে বাধা দিচ্ছে এবং বিএনপির ভিতরে কোন সমস্ত ষড়যন্ত্রকারী রয়েছে বিএনপিকে ধ্বংস করার জন্য।
ব্যাপারে বিএনপির দুশ্মন বিএনপির লোকেরাই, বিএনপির ক্ষতি বিএনপির লোকেরাই করবে। আওয়ামী লীগকে ধার করে আনতে হবে না, জামাত শিবিরকেও আনতে হবে না। অতএব এই আগামীর বাংলাদেশ যদি সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতিকে কায়েম করতে চান, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত হবে তার বন্ধু যারা, তাদের কাছে খবর নিয়ে, খোঁজ নিয়ে, তাদেরকে টেনে এনে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দলটাকে পরিচালনা করা। বিএনপিকে ধ্বংসের জন্য বিএনপি যথেষ্ট। বিএনপিকে ধ্বংস করতে বাংলাদেশে এখন আর আওয়ামী লীগের প্রয়োজন নেই কিংবা কোনো ভিন্ন মতের মানুষের প্রয়োজন নেই। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন তিন শ্রেণীর মানুষের কারণে বিএনপি আজকের বিতর্কিত হচ্ছে। এক শ্রেণী হচ্ছে যারা বিএনপির গত 16 বছরে মাঠে ছিল না, ময়দানে ছিল না, কাজ করে নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, কিন্তু 5ই আগস্টের পরে হঠাৎ করে রাস্তায় নেমে চাঁদাবাজি শুরু করেছে, সন্ত্রাসী শুরু করেছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। অথচ এই মানুষগুলোর কন্ট্রিবিউশন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বিন্দুমাত্র ছিল না, 0%ও ছিল না। কতগুলো ড্রেন থেকে উঠে আসা অসভ্য কীট পতঙ্গগুলো আজকের রাস্তায় নেমে নেমে বিএনপির নামে স্লোগান তুলে তারপরে রাস্তাঘাট, বিভিন্ন টেম্পু স্ট্যান্ড, বাজার, বিভিন্ন জায়গায় দখলদারিত্বের রাজনীতি শুরু করে দিয়ে এই বৃহত্তর জনপ্রিয় শহীদ জিয়ার দলটিকে বিতর্কিত করে তুলেছে।
এই পার্টির খপ্পরে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন জায়গায় একজন সাধারণ কর্মীরা পর্যন্ত জিম্মি হয়ে যাচ্ছে। এই ব্যক্তি বিশেষের কারণে একজন রাজপথ থেকে উঠে আসা, আন্দোলন সংগ্রাম থেকে উঠে আসা শিক্ষিত, ভদ্র, সজ্জন মানুষরা এখন আর তারা তাদের রাজনৈতিক অস্তিত্ব খুঁজে পাচ্ছে না। ক্ষোভে ফুঁসে উঠছে, কিন্তু কাউকে বলার জায়গাটুকু পাচ্ছে না। কারণ 5 তারিখের পরে সেই সকল দেশপ্রেমিকরা এক ধরনের অসহায়ত্ব বোধ করছে, আর 5 তারিখের পরে লুটেরা, সন্ত্রাস, চাঁদাবাজরা তারা রাস্তায় নেমে পড়েছে। আমি সবচেয়ে অবাক হয়েছি, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি যে মাথার উপরে হলুদ গামছা পরে, তারপরে চেহারা পেঁচিয়ে, হাতে রামদা নিয়ে, ছুরি নিয়ে একজন যুবদলের নেতার নেতৃত্বে বাজার দখলের যে প্রকাশ্য ঘোষণা এবং সেখানে যে সন্ত্রাসী কায়দায় তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, এটা কোনো মানুষ এই বর্তমান সভ্যতায় মেনে নিতে বিন্দুমাত্র পারে না। কিন্তু আজকের সেই কাজটি একটি গোষ্ঠী করে যাচ্ছে এবং করছে। আপনি জানেন যে সেই যুবদল নেতাকে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার দল থেকে বহিষ্কার করেছে। কিন্তু এই বহিষ্কার করলেও সেই জায়গাটার বদনাম কিন্তু বিএনপিকেই কাঁধে নিতে হচ্ছে। আমি দেখেছি যে কিছু দুষ্ট লোকেরা সেখানে গিয়ে তরমুজের দোকানে গিয়ে তরমুজগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে গরিব অসহায় মানুষের সেখান থেকে চাঁদা না পাওয়ার কারণে। তাহলে আওয়ামী লীগ পতিত স্বৈরাচার, শেখ হাসিনা ফেসিবাদের যে দোসর, তারা যে কর্মকাণ্ডগুলো এখন বাংলাদেশে ঘটাতে চায় সেটাই এই দলের নাম ব্যবহার করে কেউ না কেউ করে যাচ্ছে, যাতে করে এই দলটি একটি চরম ধরনের নৈতিকতার জায়গায়, জনপ্রিয়তার জায়গায় ধসের ভিতরে পড়ে। আজকের সমগ্র জায়গায় এই চাঁদাবাজদের যে উত্থান, এই উত্থানকে যদি ঠেকানো না যায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বড় ধরনের একটি ধাক্কায় পড়বে, তাতে কোনো সন্দেহ নাই। এখনো সময় আছে এই চাঁদাবাজ দুষ্ট লোকদেরকে আইনের হাতে বিএনপির নেতাদের পক্ষ থেকেই তুলে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ধান্দাবাজ যারা আজকের আবিষ্কার হয়েছে তারা হচ্ছে কিছু সাবেক এমপি সুশীল সেজে বিএনপিকে ইসলামী মূল্যবোধ, বাংলাদেশের জাতীয়তাবাদী মূল্যবোধের মূল চেতনা, ধর্মীয় মূল্যবোধের মূল চেতনার সাথে টক্কর বাজানোর জন্য তারা পরিকল্পিত উপায়ে মাঠে নেমেছে। প্রথম দিকে শুনেছেন কিছু কিছু সুশীল এসে মিজানুর রহমান আজহারি সাহেবের সাথে টক্কর লাগাতে চেয়েছিলেন, তার বক্তব্যকে কেন্দ্র করে তার বিরুদ্ধাচারণ করতে গিয়ে আজকের সেখানে সমগ্র কোটি কোটি জনতার কাছে প্রশ্নবিদ্ধ করেছে এই দলটিকে। শুধু কি তাকে, মাহফিলের ময়দানে মাহফিলগুলোকে বন্ধ করার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় কিছু দুষ্ট চোর ডাকাত এই লোকেরা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে সেখানে ষড়যন্ত্র করেছে, যেটা বিএনপিকে প্রশ্নবিদ্ধ করেছে। কয়েকজন নেতা আপনারা দেখেছেন ইতিমধ্যেই বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের ব্যাপারে বলেছে। উল্লেখযোগ্য বক্তার মধ্যে একজন হচ্ছে হারুন, চাঁপাইনবাবগঞ্জের এমপি। তিনি বাংলাদেশের আগামী দিনেও নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের বিচার করবে। এই একই কথা শেখ হাসিনা বলে গত 16 বছর পর্যন্ত রাজাকার, আলবদর, আল শামস এগুলা বলতে বলতে জনগণের হৃদয় থেকে তার নামটা উঠে গিয়েছে। কারণ 53 বছর পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের আর বিপক্ষের শক্তি বলতে কিছুই নেই, এদেশের সবাই এখন বাংলাদেশের পক্ষে। কিন্তু এই হারুন তাহলে কি চায়? হারুন এদেশে জামাত শিবির নিধন করতে চায়, হারুন এদেশে ইসলামপন্থী মানুষদেরকে নিধন করতে চায়, হারুন এদেশে ইসলামপন্থী নাগরিকদের মাহফিল বন্ধ করতে চায়। হারুন এখন চায় শেখ হাসিনা যেভাবে আপনার বিচার করেছে একই উপায়ে বাংলাদেশে আবারও এদেরকে বিচার করবে। তার মানে এরা পরিকল্পিত উপায়ে বিএনপিকে ডুবানোর জন্য মাঠে নেমেছে। হারুন নিশ্চিত হয়েছে 2001 সালে যখন এই বাংলাদেশে নির্বাচন হয়েছে, পূর্বে যতবার নির্বাচন হয়েছে বিএনপির সাথে ঐক্য করার মধ্য দিয়ে জামাত এবং ইসলামপন্থীদের সাথে ঐক্যের কারণে তারা এমপি হতে পেরেছেন। কিন্তু আজকে যখন হারুন নিশ্চিত হয়েছেন যে তারা তো আর তার সাথে হয়তো থাকবে না, তাই এখন তিনি নিজে যেহেতু এমপি হবেন না, অতএব বিএনপিকে কেন ক্ষমতায় পাঠাবো? ভারতের একেবারে নিজস্ব একটি এজেন্টের সংস্থায় যুক্ত হয়ে আজকের এই বাংলাদেশের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে এই হারুনদের নেতৃত্বে ষড়যন্ত্র চলছে। বিএনপি যদি এখনই সতর্ক না হয় তাহলে বিএনপির কপালে এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, যেটা ভাষায় বোঝানো যাবে না। আরেকজন ব্যক্তি কয়েকদিন আগে ওয়াজ নসিহত করছেন, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছেন, অ্যাডভোকেট কি বলে পটল না কি নাম, ইতাই আবার বক্তব্য দিয়ে দিয়ে জনগণকে বলছে, জনগণের কাছে যাচ্ছে, সমন্বয়কদেরকে বলছে সমন্বয়ক। আবার কেউ কেউ ঘোষণা দিচ্ছেন ডিসেম্বরের মধ্যেই প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে ঈদের পরে আবার আন্দোলন শুরু হবে। এগুলো করে জনগণের কাছে আজকের বিএনপিকে হাস্য পাত্রে রূপান্তরিত করছে একটি গ্রুপ। কিন্তু তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্য মূলত এই দেশের ধর্মপ্রাণ মানুষ, দেশপ্রেমিক মানুষদের কাছে বিএনপিকে ষড়যন্ত্র করে একটি হালকা পাতলা সংগঠনে রূপান্তরিত করা। বিএনপি শুধুমাত্র যদি চুপ থাকতো, মুখ বন্ধ করে বসে থাকে, বাংলাদেশের রাজনীতিতে এই দলটি এমন একটি প্রয়োজনীয় দল, যেই দলটিকে ছাড়া বাংলাদেশের কোনো কিছুর সংস্কার, রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন কিংবা নির্বাচন এটা সম্ভব নয়। নির্যাতিত দলের মধ্যে তালিকা করলে বাংলাদেশের এক দুইটি সংগঠনের মধ্যে উল্লেখযোগ্য সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জামাতের নেতাদেরকে যেমন ফাঁসি দিয়েছে, বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকের জুলুম করে অত্যাচার করে বাড়ি থেকে বের করা থেকে শুরু করে সমগ্র জায়গায় তার উপরে যে স্টিমরোলার চালিয়েছে, বাংলার মানুষ খালেদা জিয়ার প্রতি ভালোবাসায় সিক্ত।
কিন্তু এই খালেদা জিয়াকে ভালোবেসেও জনগণ আজকে ভাবতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশে এই সকল দুষ্ট চক্রের লোকেরা বিএনপিকে কি তাহলে কিনে ফেলেছে, নিয়ে ফেলেছে, শেষ করে ফেলেছে। আজকের এই জায়গাটাতে বিএনপিকে চরমভাবে মূল্য দিতে হবে এবং ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বিএনপির যারা নতুন করে রাস্তায় রাস্তায় বক্তব্য দিয়ে দলটিকে বিতর্কিত করছেন, ইসলামের সাথে সাংঘর্ষিক করে দিচ্ছেন, কেউ কেউ বলছেন যে এদেশে এখন নাচ গান বাদ্য এগুলো চলছে না, শুধু হুজুররা হেলিকপ্টারে চলছে, মাহফিল করছে, মজলিস চলছে। এই কথাগুলো বক্তব্য দিয়ে আপনি বিএনপির পরিচয় ধারণ করে আপনি বিএনপির ক্ষতি করছেন। বিএনপির এখন এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি সমালোচক তারাই বিএনপির প্রকৃত বন্ধু, কারণ সমালোচনা ছাড়া কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, দরবার কিংবা সংগঠন চলতে পারে না। কারণ আপনার সমালোচনা আপনি না শুনলে আপনি অতল গহ্বরে নিমজ্জিত হবেন। আজকের বিএনপিকে এই দালালরা শুধুমাত্র বিতর্কিত করার জন্যই রাস্তায় নেমেছে। আবার নতুন করে মুক্তিযুদ্ধের ইস্যু, আবার নতুন করে রাজাকার ইস্যু, যেই একটি শব্দ উচ্চারণ করে শেখ হাসিনার সমস্ত দাম্ভিকতার পতন হয়েছে, বেগম রোকেয়া হল থেকে ছাত্রীরা মিছিল করে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে, সেই পথেই আবার বিএনপিকে হাঁটানোর জন্য কেউ কেউ নামছে। আরেকটি কারণ, দুটি কারণ বললাম, আরেকটি কারণ হচ্ছে বিএনপিকে কেউ কেউ অতি ভারত প্রেমী বানাতে চাচ্ছে। ভারতের আজকের দাসে পরিণত করার জন্য একটি পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতার পরিবর্তনে ভারত আপনার কিছুই করতে পারবে না। 5ই আগস্ট যেমন ভারত কিছু করতে পারে নাই, চুপচাপ বসেছিল, আগামী দিনেও বাংলাদেশের রাজনীতিতে ভারতের কোনো প্রভাব থাকবে না, থাকতে পারবে না। কারণ এদেশের জনগণ জেনজি, তারা তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আমরা কারো আনুগত্য করতে গিয়ে আমার দেশের, আমার ধর্মের, আমার সমাজের সংস্কৃতির কোনো পরিবর্তন করতে চাই না। অতএব যেই ভারত আমাদের 16 বছর শোষণ করেছে, অবৈধভাবে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখেছে, সেই ভারত শুধুমাত্র তার স্বার্থের কারণে বিএনপিকে কাছে টানার চেষ্টা করছে, আর কিছুই না। কয়েকদিন পর গালের উপরে থাপ্পড় মেরে এই ভারতই আপনাকে গেড়ি ধাক্কা দিয়ে ক্ষমতার মসনদ থেকে তাড়িয়ে দিবে আপনি যদি ভারতের কথায় চলেন। বিএনপির এই তিনটা টিপস যদি সে মানতে পারে তাহলে এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে। কিন্তু যদি এই তিনটা টিপসের ব্যাপারে সতর্ক না হয়, উদার না হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আপনি না, আমি না, পৃথিবীর কেউ আনতে পারবে না। বাংলার মানুষকে ভুগি ঝুঁকি দিয়ে কোনো লাভ নেই, স্পষ্ট ধারণা পোষণ করতে হবে। এক, চোর, ডাকাত, গুন্ডা, এই দালালদের থেকে বিএনপিকে স্পষ্ট দূরে থাকতে হবে। দুই, যে সকল নেতারা আজকের আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে। তিন, এই বিএনপিকে ভারতের আধিপত্যবাদ ঠেকাতে স্পষ্ট ভূমিকা রেখে ভারতের সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে রাজপথে থাকতে হবে। তার মানে এই তিনটি জিনিস যদি বিএনপি রক্ষা করতে পারে, তাহলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতে পারে। যদি সেটা না পারে, বিএনপির দুশ্মন বিএনপির লোকেরাই, বিএনপির ক্ষতি বিএনপির লোকেরাই করবে। আওয়ামী লীগকে ধার করে আনতে হবে না, জামাত শিবিরকেও আনতে হবে না। অতএব এই আগামীর বাংলাদেশ যদি সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতিকে কায়েম করতে চান, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত হবে তার বন্ধু যারা, তাদের কাছে খবর নিয়ে, খোঁজ নিয়ে, তাদেরকে টেনে এনে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দলটাকে পরিচালনা করা। না করলে কিচ্ছু আসে যায় না, আমার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু এই বৃহত্তর বাংলাদেশের যে ক্ষতি হবে, এই দলটির যে ক্ষতি হবে, যেটা গত 16 বছর তারা অনুভব করতে পেরেছে। জিজ্ঞাসা করে দেখুন, আজকের যারা 17 বছর পর্যন্ত ফাঁসির সেলে অবস্থান করে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন ছিল, সেই সকল বাবররা জানে কতটা আওয়ামী লীগ বিভৎস ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানে কতটা আওয়ামী লীগ বিভৎস ছিল। আজকের জামাতের লোকগুলো জানে কতটা আওয়ামী লীগ বিভৎস ছিল। যাদের পরিবারে গুম হয়েছে, খুন হয়েছে, তারা জানে যে আওয়ামী লীগ কতটা বিভৎস ছিল। এই বিভৎস আওয়ামী লীগের চরিত্র ধারণ করে যারাই আগামীর বাংলাদেশকে গঠন করতে সামনের দিকে আগাবে, তাদের পথ আওয়ামী লীগের পথেই যাবে। আর যারা বিভৎস আওয়ামী লীগের পথের বিরুদ্ধাচারণ করে 5ই আগস্টের চেতনায় উজ্জীবিত হয়ে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে ছাত্র, শিক্ষক, বর্তমান সুধী সমাজের দাবিকে মেনে নিয়ে পথ চলবে, তারাই আগামীর বাংলাদেশ গঠন করবে। আমার তো বিশ্বাস হচ্ছে আগামীর বাংলাদেশ এমনও হতে পারে, নাম্বার কিংবা মার্কাভিত্তিক নয়, বরং ব্যক্তি নির্ভর বাংলাদেশ গঠন হতে পারে। অতএব আমাদের দলগুলোর মধ্যে যদি ভালো ব্যক্তিগুলোকে রিক্রুট করতে পারেন, তাহলেই তারা রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখতে পারে। না হয় এই দেশের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা আমার, আমি বিএনপির কোনো শত্রু নই, আমি বিএনপির একজন বন্ধু, এই দল করা একজন মানুষ। কেন আজকে আমাকে কথা বলতে হচ্ছে? এজন্যই বলতে হচ্ছে, চাঁদাবাজের দল তো বিএনপি না, সন্ত্রাসীর দল তো বিএনপি না, ধর্মবিরোধীর দল তো বিএনপি না, শহীদ জিয়ার আদর্শ তো এটা না, খালেদা জিয়ার আদর্শ তো এটা না, তারেক রহমানের আদর্শ এটা না। তাহলে কারা এটা করছে? এটা করছে মহাপরিকল্পনা করে একটি গোষ্ঠী জাতীয় ঐক্য বিনষ্টের জন্য যেমন করছে, পাশাপাশি এই দলটাকে বিতর্কিত করে আওয়ামী লীগের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছে। You are same like as Awami League and BNP. আপনি যখন আওয়ামী লীগ এবং বিএনপি সেম হয়ে যাবেন, তখন জনতা এই দুইটা দলকেই ড্রেনে নিক্ষিপ্ত করে নতুন কিছুকে জাতির সামনে নিয়ে আসবে। অতএব এখনো সময় আছে, জাতির কাছে স্পষ্ট হতে হবে আপনি কি চান, কেন চান। আপনার নেতাকর্মীগুলোকে এখনো মুখ সামলে কথা বলতে নির্দেশ দিতে হবে।
চোর ডাকাতগুলোকে ডাইরেক্ট ধরে ধরে পুলিশের কাছে দিয়ে বলতে হবে ক্রস ফায়ার দিয়ে দাও, বলে বলে দিতে হবে জেলের মধ্যে নিয়ে যাও। তারপরে আপনার দলের মধ্য থেকে যারা ভারতের সাথে প্রেম করছে ওদেরকে দল থেকে বহিষ্কার করে চিহ্নিত করতে হবে, এবং যারা ধর্ম নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি কথা বলছে তাদেরকে ডাইরেক্ট দল থেকে বহিষ্কার করতে হবে। মনে রাখবেন, হারুন কিংবা ওই ওদের গোষ্ঠীর লোকেরা আপনার বিএনপিকে ক্ষমতায় আনবে না, বিএনপিকে ক্ষমতায় আনবে সাধারণ জনগণ, বিএনপিকে ক্ষমতায় আনবে শহীদ জিয়াউর রহমানের চিন্তাধারার মানুষের সেই রাজনীতি। অতএব এর বাহিরে গেলে ধ্বংস অনিবার্য। আশা করি বাংলার জনগণ যেমন বুঝতে সক্ষম, দলের নীতি নির্ধারণেও বুঝতে সক্ষম হবেন। আমার এই তিনটি টিপস আপনি গ্রহণ করলে দল কল্যাণকর।
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং সেনা প্রধানের মাঝখানে এক ধরনের বিরোধ চলছে। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আজ ২৫শে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবসে বিডিআরে শহীদ হওয়া সেনা ব্রাদার অফিসারদের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে কামনা করছি বিডিআর হত্যার নূতন তদন্ত যেন দ্রুত শেষ হয় এবং সকল দোষীদেরকে, দেশি ও বিদেশি সকল অপরাধীদেরকে শনাক্ত করা হয়, আওয়ামী সকল খুনিদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হয় এবং বাংলাদেশের ইতিহাসের কাগজে কলমে লিখিত থাকুক ভারত কিভাবে সেনা হত্যার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ধ্বংস করার চেষ্টা করেছে এবং চিরপ্রমাণিত হয়ে থাকুক যে ভারত আমাদের বাংলাদেশের চিরশত্রু। আমি এখনো বুঝতে পারছি না তারেক রহমান কেন এখনো লন্ডনে বসে আছে। ১৬ বছর বিএনপি তো স্বৈরাচারী শেখ হাসিনাকে সরানোর জন্য কোনো কাজই করলো না, শুধু ঈদের পরের আন্দোলনের ডাক দিয়ে গেল আর সমস্ত জাতির সাথে তামাশা করে গেল। এখন তো এই তরুণ প্রজন্ম, এই নতুন প্রজন্ম নিজের জীবন দিয়ে দেশের স্বাধীনতা নিয়ে আসলো, স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করলো এবং সকল রাস্তা পরিষ্কার করে দিল। তারেক রহমানের বিরুদ্ধে প্রায় সকল মামলাই উঠে গেছে, রাস্তা এখন পরিষ্কার। কেন উনি এখনো লন্ডনে বসে আছেন? ওনার তো উচিত বাংলাদেশে ফিরে এসে এই লাগামহীন বিএনপি যেরকম পাগলা ঘোড়ার মতো উন্মত্ত হয়ে উঠেছে সারা বাংলাদেশে, ওনার তো উচিত বাংলাদেশে ফিরে এসে এই বিএনপিকে নিয়ন্ত্রণে আনা, ওনার বিএনপির নেতাদেরকে, এই ভারতের এবং আওয়ামী পয়সা খাওয়া নেতাদেরকে নিয়ন্ত্রণে আনা।
আর ওনার যদি এই কাজ করার সেই সাহস না থাকে, উনি বিএনপির নেতৃত্ব কি করে দিবেন? উনি বিএনপি বা দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন কিভাবে দেখেন? শহীদ জিয়ার পরিবারের সদস্য হলেই তো প্রধানমন্ত্রী হয়ে যাওয়া যায় না, একটা নেতৃত্বের যোগ্যতা দরকার আছে, কারণ এর সাথে জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব এবং ভাগ্য জড়িত। তাই আমি আশা করি 26শে মার্চ উত্তম সময় হবে মা এবং ছেলেকে দেশে ফিরে আসার জন্য এবং বিএনপিকে নিয়ন্ত্রণে আনা। জনগণের জন্য, দেশের জন্য অত্যন্ত অশনি সংকেত। যেভাবে ভারতের সেনাপ্রধান, ভারত, বিএনপি সবাই একসাথে দ্রুত নির্বাচন চাইছে। প্রথম কথা, এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, এটা ভারতের কোনো বিষয় নয় বাংলাদেশের নির্বাচন কবে হবে। যদি তবুও বলতে হয় যে গত 16 বছর আওয়ামী লীগ যে নির্বাচন নিয়ে নাটক করল, 2014-র একতরফা নির্বাচন করে বিনা ভোটে অর্ধেকের বেশি সিট আওয়ামী লীগ দিয়ে দিল, এবং 2018-তে মধ্যরাতের ব্যালট বক্স পূর্ণ করার নির্বাচন, এবং গত 7ই জানুয়ারির নির্বাচন যে প্রহসনমূলক একদলীয় নির্বাচন, তখন তো ভারতকে আমরা কখনো বলতে শুনি নাই যে নির্বাচিত সরকার চাই বাংলাদেশে। সুতরাং মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখাতে আসবেন না। বাংলাদেশের মানুষ জানে কি করে তার নিজের অধিকার বুঝে নিতে হয়। এবং বিএনপি আর যদি অন্য কোনো ষড়যন্ত্রকারী দল থাকে, যেমন জাতীয় পার্টির জিএম কাদের, এই বেইমান, এই বাটপাটটার আবার মুখ খুলতে শুরু করেছে। তারা সংস্কার চায় না, তারা সংস্কার চায় না, তারা ভারতকে চায়, তারা ভারতের দাসত্ব চায়। একদিকে বিএনপি সংস্কার চাচ্ছে না, এবং আমি মর্মাহত হই এটা শুনেও যে সেনাপ্রধান বললেন যে নির্বাচিত সরকার আসার আগে সেনাবাহিনীকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করুন, ভালো কথা, কিন্তু আপনাদেরকে বিচারিক ক্ষমতা দেওয়ার পরেও আপনারা কেন জনগণের জান ও মালের নিরাপত্তায় আপনারা কাজ করবেন না? এটাও তো একটা অপরাধ। এটা সরকারের আদেশের বিরুদ্ধে যাওয়া, জনগণের স্বার্থের বিরুদ্ধে যাওয়া। সেই জন্য কিন্তু ব্যক্তিগতভাবে সেনাপ্রধান একসময় দোষী সাব্যস্ত হতে পারেন।
যখন 2007-8 সালে বা 1/11 সময় সেনাবাহিনী মাঠে ছিল, সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে মাঝরাত রাত্রে 12টার পরেও মেয়ে মানুষ একা চলতে পেরেছে স্বাধীনভাবে, তাদের কোনো ভয় ছিল না। কেন আজকে বাংলাদেশে ঢাকা শহরে এত করুণ অবস্থা? কারণ আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এর দায় দায়িত্ব তো আজকে হোক কালকে হোক একজনকে নিতে হবে। আপনি একা সিদ্ধান্তে সেনাবাহিনীকে ছোট করছেন, জনগণের বিরুদ্ধে সেনাবাহিনীকে দাঁড় করিয়ে দিচ্ছেন, যার খুব খারাপ পরিণতি হতে পারে সামনে দেশে। একটা জিনিস বিএনপি এবং সকল বাহিনীকে মনে রাখতে হবে যে জুলাই অগাস্ট 24 ভুলে গেলে চলবে না। আমাদের এই নূতন প্রজন্ম কিন্তু রাস্তায় নামতে শিখেছে, জীবন দিতে শিখেছে। তারা কিন্তু গণভবন 32 নাম্বার সব ভাঙতে শিখে গেছে। সুতরাং এরপরও যদি কোনো জমিদারের বাড়ি ভাঙতে হয়, কোনো রাজা বাদশার বাড়ি, যারা বাংলাদেশের রাজনৈতিক দল নিজেদেরকে রাজা বাদশার পরিবার মনে করেন, তাদের বাড়িও যদি ভাঙতে হয়, তাদের বাড়ি যদি সারা বাংলাদেশের নতুন প্রজন্ম মিলে একসাথে একজোট হয়ে নেমে যায়, তখন কিন্তু আপনারা পালানোর জায়গা পাবেন না। সেই জন্য বলছি, এখনো সময় আছে, আপনারা দেশটাকে সুন্দর পরিবেশ গড়ে তুলতে সাহায্য করুন, যার যার দায়িত্ব পালন করুন। এবং আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো, আমি জানি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং সেনা প্রধানের মাঝখানে এক ধরনের বিরোধ চলছে, মনোমালিন্য চলছে, এক ধরনের এগো বা নিজেদের অহংকার চলছে, কিন্তু শিলাপাটায় ঘষাঘষি, মরিচের কাজ শেষ। প্রধান উপদেষ্টা ও সেনা বাহিনী প্রধানের মাঝখানে ঘষাঘষিতে কিন্তু জনগণের এবং দেশের অবস্থা শেষ। আমরা তো যারা বুঝি, যারা আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছেন বা সেই দেশপ্রেম এবং সাহস দিয়েছেন, তারা তো চুপ করে বসে থাকতে পারি না। মনে করবেন না আমরা এসব বুঝি না, এসব ভিতরের সমস্ত খবর রাখি এবং জানি কি কি হচ্ছে, ভিতরে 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 কি হচ্ছে সব জানি। অনেকেই আপনারা অপছন্দ করছেন ছাত্রদের রাজনৈতিক দল কেন হচ্ছে, এতে তো সেনাবাহিনীর কোনো আপত্তি থাকার কথা না। আপনারা ছাত্রদের রাজনৈতিক দল হিসেবে কেন দেখবেন? আপনারা দেখবেন এটা তরুণদের রাজনৈতিক দল। আপনারা নিজেরা যার যার দায়িত্ব পালন করুন। এমন আশা করবেন না যে বিএনপি ক্ষমতায় আসলে অতীতের যারা যারা যেই যে অপরাধ করেছেন আপনাদের সমস্ত অপরাধকে মাফ করে দেওয়া হবে, যদি বিএনপির সাথে আড়ালে এমন আতাত করে থাকেন, যেসব খবরও আমার কাছে আছে।
তাই এই নূতন প্রজন্মের রাজনৈতিক দলকে ভয় পাওয়ার কিছু নেই। যদি নূতন প্রজন্মের রাজনৈতিক দল এরা কোনো ভুল করে, সবার আগে আমি প্রতিবাদী হয়ে উঠব। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, সবার আগে মিডিয়া যুদ্ধ শুরু করেছি। একইভাবে বিএনপির সমালোচনা করি, যে যে ভুল করে তার তার সমালোচনা করি। সুতরাং আমি নূতন প্রজন্ম যদি ভুল করে তাদেরকে ভুল ধরব, শুধরে দিব এবং তাদেরকে পথ দেখাবো। বড় ভাই হিসেবে এবং দেশপ্রেমিক হিসেবে সেটা আমার দায়িত্ব। তাই আপনাদের মাঝখানে আল্লাহর হস্তে প্রধান উপদেষ্টার আশেপাশে যেই সকল উপদেষ্টা আছেন, জেনারেল হাফিজ আছেন, স্যার আপনাকেও আমি অনুরোধ করব, আপনার সাথে আমার কথা হয়েছে, আপনি অত্যন্ত ভদ্রলোক এবং আপনি চেষ্টা করেন, কিন্তু আরেকটু এই মুহূর্তে একটা অত্যন্ত জটিল সমস্যার মধ্যে দিয়ে দেশটা যাচ্ছে। আপনাকে আমি অনুরোধ করব, ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যারকে অনুরোধ করব এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর স্যারকেও আমি অনুরোধ করব। আমরা দুজন একসাথে চাকরি করেছি, পাশাপাশি একসাথে চাকরি করেছি, সেই সুবাদে আপনি আমাকে স্নেহ করেন, সেই সুবাদে আমি সেই দাবি নিয়ে একই ব্রাদার অফিসার হিসেবে দাবি নিয়ে বলছি, আপনারা প্রধান উপদেষ্টাকে বলুন যে দেশের ক্ষেত্রে মাথা উঁচু রাখতে বা সেনাবাহিনীর ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে বলছি না, বাট সেনাপ্রধানের সাথে সৌহার্দ্যের সাথে পরস্পর সম্মানের সাথে পাশাপাশি বসে আপনারা যেই সকল জায়গাগুলো অমীমাংসিত আছে, বিতর্কিত আছে, আল্লাহর হস্তে আপনারা দেশ এবং জনগণের স্বাধীনতার স্বার্থে, এই দেশের সাধারণ মানুষের নিরাপত্তা এবং শান্তির স্বার্থে আপনারা বসে এটাকে মীমাংসা করুন। এবং যারা আশেপাশে উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা আছেন, সবার দায়িত্ব এটা প্রধান উপদেষ্টাকে বোঝানো। সেনাপ্রধানকে আমি ব্রাদার অফিসার হিসেবে অনুরোধ করছি যে একই উপদেশ আপনার জন্য। প্রফেসর ইউনূস আন্তর্জাতিক মানে সম্মানিত একজন ব্যক্তি, আপনি জানেন বিএনপিও সেভাবে দেশ চালাতে পারবে না যেভাবে প্রফেসর ইউনূস দেশ চালাতে পারবে। কারণ বিএনপি ক্ষমতা পাওয়ার আগেই তারা দেশ চুষে খেতে চাচ্ছে। তারা এখনই চিৎকার করে দাবি করছে যে তারা সবকিছুর মালিক এবং বিভিন্ন বাজারের মালিক, জমির মালিক, বাড়ির মালিক, জমি দখল ইত্যাদি ইত্যাদি। চিন্তা করে দেখেন, আমরা বিএনপি যদি নিজেদের সংস্কার না করে, এরা তো বর্তমান সংস্কার প্রফেসর ইউনূসকে সংস্কার বলছে, সংস্কার করার প্রয়োজন নেই, কিন্তু আমি বলবো বিএনপি সংস্কার করার আগে কোনো নির্বাচন দেওয়া উচিত নয়। সবার আগে বিএনপির সংস্কার করতে হবে। কারণ বিএনপি যদি সংস্কার না করে, আমরা নির্বাচনের পরে বিএনপি পাশ করলে কিন্তু আমরা আরেকটা আওয়ামী লীগকে দেখতে পারবো। মনে রাখতে হবে, স্বৈরাচারী শেখ হাসিনা স্বৈরাচারী শেখ হাসিনার সকল খারাপ জিনিস আমরা জানি, কিন্তু তার একটা জিনিস ছিল, সে কিন্তু ভারতের সাথে বার্গেইন করতে পারত, দরদাম করতে পারত, দেশটাকে বিক্রি করে নিজের জন্য সুবিধা, নিজের পরিবারের জন্য সুবিধা ভারত থেকে আদায় করতে পারত। কিন্তু বলে দিচ্ছি আমি, আজকের দিন তারিখ এই 25শে ফেব্রুয়ারি 2025 লিখে রাখেন, বিএনপি ক্ষমতায় আসলে ভারত চাওয়ার আগে দিয়ে দিবে, শুধু ক্ষমতায় থাকার জন্য। সুতরাং আমাদেরকে প্রতিটা পদক্ষেপে কিন্তু হুঁশিয়ার হতে হবে। সেনাপ্রধানকে, বাংলাদেশে বর্তমানে যারা চাকরিতে আছে প্রতিটা লেফটেন্যান্ট জেনারেল, জেনারেল এবং senior officer, brigadier, colonel, major সবাইকে সচেতন থাকতে হবে। আমরা কিন্তু এই দেশের নাগরিক। আওয়ামী লীগ কিন্তু ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে, আপনারা কিন্তু সবাই পালাতে পারবেন না। আপনারা দেখেছেন গত 16 বছর কত অসহায় ছিলেন আপনারা। নিজের স্বাধীন দেশে ভারতের বসে আপনাদেরকে আদেশ দিত, নিজের ব্রাদার অফিসারদেরকে তুলে নিয়ে হিন্দিতে গালিগালাজ করে তারা মারপিট মারধর করতো আয়নাঘরে। সুতরাং আপনাদের সেই দিন কিন্তু আবার ফিরে আসবে যদি দেশ আর জনগণের সাথে বেইমানি করেন। তাই সেনাপ্রধানকে বলছি, আপনি নিজেও অসুস্থ, মানুষের দোয়া নেন, মানুষের বদদোয়া নিয়েন না। ইহকালে এবং পরকালে খারাপ অবস্থায় থাকবেন, আর যদি দোয়া নেন তাহলে ইহকালে পরকালে সম্মানের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন তারেক রহমান দেশে না আসার কি কারণ রয়েছে। পাশাপাশি বিএনপিকে ধ্বংস করতে বিএনপি যথেষ্ট। এই বিগত 17 বছর বিএনপি আন্দোলনে সফল না হওয়ার জন্য সবচেয়ে বড় যে কাজটা সেটা হচ্ছে বিএনপির ভিতরে থাকা দালালদের জন্য। এই দালালদের জন্য বিএনপি মূলত সফলতা অর্জন করতে পারে না, কিন্তু এখনো পর্যন্ত বিএনপিকে তারা ডুবিয়ে রাখতে তারা কাজ করছে। তো বিএনপির উচিত হবে যারা বিএনপিকে প্রকৃতপক্ষে ভালোবাসে, তারা বিএনপি সফলতা দেখতে চায়, তারা এই সমস্ত দালালদের বিএনপি থেকে বের করে দেয়। আর না হয় আগামী দিনে বিএনপির অবস্থা আওয়ামী লীগের চাইতেও ভয়ঙ্কর ধরনের খারাপ হবে।